হ্যালো বন্ধুরা, welcome সবাইকে নতুন আর একটা ভিডিওতে। তো ফাইনালি আজকে হচ্ছে ভোট আমাদের এখানে, যাবো ভোট দিতে। তো অনেকদিন পর যাচ্ছি ভোট দিতে। তো আমি লাস্ট ভোট দিয়েছি কবে মনে নেই আমার, বেসিক্যালি অনেক দিন হয়ে যাবে, দশ বছর তো হবেই, তো বেশি, হ্যাঁ দশ বছর তো হয়ে যাবে। তো লাস্ট দিয়েছি, তারপরে দেওয়া হয়নি। তো যাচ্ছে ভোট দিতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করি আজকে ব্লগটাও। আর আজকে ভোট বলে কথা, তো কোথায় ভোট দিচ্ছি সেখানে দেখাচ্ছি। যদি পসিবল হয় তো আমি ভিডিও করবো, ভিতরে ভিডিও করবো। আর তোমরা জানিও কমেন্টে যে তোমরা কাকে ভোট দিচ্ছ, যদি সম্ভব হয় জানিও কমেন্টে। আর ভিডিওকে শেয়ার করো, আর আমার সবাই সবাই একটু ফলো করো। আর আমার যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে পরে। সো এখন মা যাবে, আমি যাবো, বোন যাবো, ওরা একটু রেডি ফেডি হয়ে নিক, দেন তারপরে দেখা হচ্ছে। আর মা আর আমি বেরিয়ে পড়েছি, আর বোনের আসেনি, বোন বললো পরে যাবে, তাই জন্য মা আর আমি সাইকেল করে সাইকেল করে যাচ্ছি দুজন মিলে। মার দিকে গেলাম না, প্রচুর রোদ্দুর, আর সাইকেলে যাচ্ছি, আমার স্লিপ নিতে হবে, স্লিপ নেওয়া হয়নি। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসছি আমি, হ্যাঁ দাদা সেটা পরে ভিডিও করতে দেখা হবে না। চলে এসেছি প্রায় আমি আর ভোটের ভিতরে ওখানটাতে আমার আর আমি চলে এসেছি। আর জানি না কেমন ভিড় আছে ভিতরে, I think ভিড় বোধ হয় নেই তেমনটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। সো আমাদের ভোট ডান। আর ভিতরে ফোন অ্যালাউ করেনি, তাই জন্য আমি ভিতরে নিয়ে যেতে পারিনি। তো আমার ভোট ডান, মারও হয়ে গেছে। তা এখন এখন বাড়ির দিকে ফিরবো, আর এখানে ওয়েট করবো না। তো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। আর সো আমাদের কমপ্লিট হয়ে গেছে ভোট, মারও হয়ে গেছে। তো বাড়ির দিকে রওনা হয়েছি আমরা। তোমরা জানিও কমেন্ট করো যে কে কাকে ভোট দিয়েছো। তো তোমরা জানিও কমেন্টে তোমরা কাকে কে ভোট দিয়েছো। তো আমি বলছি না কাকে, কারণ আমি চাই না ওইদিকে ওইদিকে কার দিকে আমি বলতে চাই না, কারণ ওটা পার্সোনাল ব্যাপার। তো তোমাদের চাইলে তুমি বলতে পারো আর না বলতে পারো, সে তোমাদের উপর ডিপেন্ড করে। আর দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। আর আমি দুজন চলে এসেছি ভোট হয়ে, বেশি টাইম লাগেনি আমাদের, ওখানে গিয়েছি জাস্ট কয়েক মিনিটের মধ্যে হয়ে গেছে, তেমন ভিড়ও নেই ওখানটাতে। সো আমার একটা অনুরোধ, সে যেই জিতুক না কেন, এই দুটো পার্টি বা যে কটা পার্টি হোক না কেন, সে যেই জিতুক না কেন, সে যেই এমপি হোক না বা কিছু হোক না কেন, তো প্লিজ আমাদের যে কৃষ্ণনগর টু করিমপুর যে রেলের ওটা, তো ওটার দেখুন, আমাদের এতটা যাওয়া আসা এতটা প্রবলেম হয় যে প্রচণ্ড অনেক টাইম লাগে কৃষ্ণনগর স্টেশনে যেতে। তো এখানে দু ঘন্টা আড়াই ঘন্টার মতন বাস জার্নি করে যেতে হয়, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো ওটা একটু দেখুন আমাদের আর রেলের যে প্রজেক্টটা, ওটা আপনারা দেখুন একটু, যেই এমপি হোক না কেন বা কিছু হোক না কেন। আর আমাদের যে আরেকটা আরেকটা কথা, যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই, তো যে বেকারত্ব বেশি ওটা, তো ওটাও একটা আপনারা দেখুন প্লিজ।
তো আমার কাছে একটাই অনুরোধ, আমার একটা বা সবার, ওটা বেশিরভাগ সবারই অনুরোধ যে চাকরি বাকরিটা যেন হয় সবার। আমাদের মতো অনেক গরিবরা আছে যে যাদের চাকরি বাকরি নেই, তেমন ভালো কাজও নেই, তেমন ভালো কাজও করতে পারে না। তো তো ওটাই দেখুন আপনারা প্লিজ, সবার পাশে থাকুন আপনারা। সো আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আর হ্যাঁ, আর ভিডিওটা পারলে বেশি বেশি শেয়ার করো প্লিজ। সবাই ফলো করো আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা, সবাই একটু ফলো করো। সো তো আর আপনারা জানিও বা আপনারা বা তোমরা জানিও যে তোমাদের ভোট দেওয়া হয়েছে কি না। তো আমার তো ডান। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর ফলো করো প্লিজ। আর আমার যে ইউটিউব থেকে দেখছো যারা, তারা প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু পারলে বেশি বেশি শেয়ার করো। সো দেখা হচ্ছে পরে একটা নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। সো টাটা সবাইকে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।